শেখ হাসিনা আসলে তো তার বিপদ।
আর আয়না ঘরে ওনাকে পাঠানো হোক, এটাই স্বাভাবিক।
ওনার সর্বনিম্ন বিচার মৃত্যুদণ্ড, ফাঁসি।
জনসমন্বয় না এমন বিচার করা উচিত যাতে পরবর্তীতে আর এরকম কিছু না হয়।
অবশ্যই বিচার চাই।
এমপি মন্ত্রী আছে হারা এটা দেখ,
এখানে তো আমরাও থাকতে পারতাম, বা আমার সন্তান থাকতে পারতো, আমার ভাই থাকতে পারতো, বা আমার বাবা থাকতে।
আমার বাড়ি ঘর দখল করে রাখছে, আমার মারে জিম্মি করে রাখছে।
এভাবে করে তো একটা খুনি দেশ থেকে পালায় যেতে পারে।
যতটুকু অপকর্ম করছে তার অতটুকুই শাস্তি হওয়া উচিত।
আমরা তো চাই ওকে যা আসুক, আইলে তোর ফাঁসি হইব।
তার কি বিচার আচার হওয়া উচিত কি না, হবে কি না, সেটা মানুষ সিদ্ধান্ত নেবে।
আমরাও চাই যে ঢুকে পড়ুক, তারপর আমরা বাকিটা দেখে নিব আর কি। ওই যে শ্রীলঙ্কার মতো অবস্থা হবে।
সে আবার আসবে, আইসা যে নতুন কোনো কিছু করবে এটা কখনোই সম্ভব না।
উনি আসবে না হয়তো বা, এটা একটা ডায়লগের ডায়লগ, রাজনীতির ক্ষেত্রে অনেক ডায়লগই মারে মানুষ।
তা আছে তা মনের ভিতরে থাকুক, উনি আসলে পরেরটা পরে দেখা যাবে, কোনো সমস্যা নাই।
আমরা তো পাইলে খাই আলাম, কি করুম, কি কাম করতেছে, কত স্টুডেন্ট কিভাবে মারছে এটা দেখছেন আপনি?
একটা অপরাধীকে কিভাবে সাহায্য করতে পারে?
শেখ হাসিনা আসবে শুনছি, শেখ হাসিনা আসলে তো তার বিপদ। হ্যাঁ, তার তো কোনো রিগেলভাবে আসতে পারবে না। তো তে যে যেগুলা কীর্তি করছে এগুলা তো তে একবারে জুলুম করছে, সে যেগুলা করছে সে হিসাবে তো বাংলাদেশে আসার কোনো তার ইফতিকার নাই। তা আমরা মনে করি সে না আসাটাই ভালো, ওই দেশে থাকুক, বাংলাদেশ যেভাবে চলতে আছে এভাবে চলুক, এটাই ভালো। আমরা চাই না আবার বাংলাদেশে আইসা আবার আরেকটা জর্গা হোক।
শেখ হাসিনা আইলে বাংলাদেশ ভালো হতো না। শেখ হাসিনা যেটা করছে এক অত্যাচার করছে, বিএনপি করি রিক্সা চালায়।
যারা এমপি মন্ত্রী আছে হারা এটা দেখ, আমরা আমরা সাধারণ মানুষ কি করতে পারাম? আমরা সাধারণ মানুষ কিছু কিছু করতে পারতাম না।
আসলে আর কি হবে, কিছু করার মতো আর কোনো সুযোগ নেই ওনার। আমরা তো এই দেশে দেখতে চাই না ওনাকে, উনি জাতির শত্রু শেখ হাসিনা। ওনার বিচার আদালত করব, আমরা উপযুক্ত বিচার চাই, মানে এইটার জবাব পাথর দিয়ে দিতে চাই। কারণ বিগত পনেরো বছর ওনার দলের চেয়ারম্যান, এমপি, মন্ত্রী মানে শিয়াল কুকুর আমাদের যে যন্ত্রণা করছে, যন্ত্রণা আমরা মানে তিতার বাহিরে যেটা বলা যায় সেটাই। আমি চাই যে তাৎক্ষণিকভাবে ওনার একটা উপযুক্ত বিচার হোক। ওনার দলের সংগঠনের আওয়ামী লীগ যে নাম আছে, নামটা চোরের দল, এটার একটা সুষ্ঠু বিচার হোক। আমার বাড়িঘর দখল করে রাখছে, আমার মারে জিম্মি করে রাখছে ওনার দলের তামিনা চেয়ারম্যান। আমার মার চাকরির বেতন, পেনশন সব তারা উঠাই নিয়ে রাখছে। আজকে আমি রাস্তায় রাস্তায় খুঁজতেছি বিচার, বিচার কোথাও পাইতেছি না। ঘুষ দিতে পারলে বিচার আছে, ঘুষ নাই আদালতে বিচার নাই, ডিবিতে বিচার নাই, থানায় বিচার নাই, ইউনিয়ন পরিষদে বিচার নাই। এখন বিচারটা নিজের হাতে করব।
এরকম দেখছি আমরা, যেটা দেখছি আর বেশি তার কিছু বলতে পারবো না। আমরা তো চাই না যে দেশে আসুক বা আমাদের তো কোনো ভালো করে না সে। আদালত আইন মতো আইন যেটা সাজা দেবে সেটাই তার সাজা ভুগতে হবে। যতটুকু অপকর্ম করছে তার অতটুকুই শাস্তি হওয়া উচিত আমি মনে করি।
শেখ হাসিনা যদি বাংলাদেশে আসে আমরা তো চাই ওকে যা আসুক, আইলে তোর ফাঁসি হইব।
আর বিরুদ্ধে দুই তিনশো মামলা হয়েছে, আরে একটা কেসে ফাঁসি হলেই তো শেষ।
আমরা তো অবশ্যই চাই না যে আসুক, অবশ্যই বিচার, যে উনি যতগুলো মানে অপরাধ করছে সবগুলোর বিচার চাই।
ছেলেদেরকে মারছে বা হত্যা করছে তাদের তো বিচার আমরা অবশ্যই চাবো।
এখানে তো আমরাও থাকতে পারতাম, বা আমার সন্তান থাকতে পারতো, আমার ভাই থাকতে পারতো, বা আমার বাবা থাকতে পারতো, তাই না? তো অবশ্যই চাইবো যে তার বিচার হোক।
অপরাধ করে থাকে তাহলে সেটা সে এই দেশে আসার পরে এই দেশের মানুষজন তাকে কিভাবে অ্যাকসেপ্ট করবে, অ্যাকসেপ্ট করার পরে তার কি বিচার আচার হওয়া উচিত কি না, হবে কি না, সেটা মানুষ সিদ্ধান্ত নিবে, এটা সময় কথা বলবে। আর সে যদি অন্যায় অপরাধ করে থাকে তাহলে তার বিচার হোক, অসুবিধা নাই।
আমি কিছুই করতে পারব না, উনি আসলে প্রথমে আমার আগে আয়না ঘরে পাঠাইবে, কারণ আমি যেসব পোস্ট করছি ফেসবুক প্রোফাইলে ওটা আমার জন্য ইনাফ আয়না ঘরের জন্য। হ্যাঁ অবশ্যই আমি চাই যে উনি যদি আসে তাহলে ওনাকে আর কি শাস্তি দেওয়া হোক যোগ্য পরিমাণে, আর আয়না ঘরে ওনাকে পাঠানো হোক, এটাই স্বাভাবিক।
আমরা তো কখনো চাই নাই যে উনি হেলিকপ্টার করে পালিয়ে যাক, এটা কিন্তু আমরা কখনো চাই না এবং কখনো বলি নাই। আমরা চাই উনি থাকুক। আমরা যখন গণভবন ঘেরাও করছিলাম আমরা কিন্তু এটাই চাইতেছিলাম যে উনি থাকুক। উনি থাকলে কিন্তু আমরা ওই যে শ্রীলঙ্কার মতো যে অবস্থা আছে, শ্রীলঙ্কার যে প্রধানমন্ত্রী জাইঙ্গা পরে যেমনি পলাইছিল, উনিও কিন্তু পালাইতো কিন্তু যদি থাকতো আর কি দেশে। এখন যেহেতু দেশ থেকে চলে গেছে, উনি চাচ্ছে নিজ নিজ ইচ্ছায় চট করে ঢুকে পড়বে। আমরাও চাই যে ঢুকে পড়ুক, তারপর আমরা বাকিটা দেখে নিব আর কি, ওই যে শ্রীলঙ্কার মতো অবস্থা হবে, এটাই কিন্তু আমরা চাই, জনগণ সবাই এটাই চাই।
শেখ হাসিনা যদি বাংলাদেশে ঢোকেও আসলে তাহলে তাকে তো অবশ্যই বিচারের আওতায় নিয়ে আসতে হবে, কারণ তার বিরুদ্ধে অটোমেটিক্যালি প্রায় একশোটার মতো একশোটার মতো মামলা চলে আসছে। এখন এগুলা মামলাতে দেখা গেলে তার আর কি মানে শাস্তি যে আছে, হ্যাঁ, এটাতে তার আর কি বাইরে থাকার কোনো রকম কোনো ওয়ে নাই। আর এখন হচ্ছে এরকম কোনো ইয়ে নাই, সে তো সংসদ ভাঙা দিছে, অটোমেটিক্যালি যে সে আবার আসবে, আইসা যে নতুন কোনো কিছু করবে, এটা কখনোই সম্ভব না।
উনি আসবে না হয়তো বা, এটা একটা ডায়লগের ডায়লগ, রাজনীতির ক্ষেত্রে অনেক ডায়লগই মারে মানুষ, তো এটা একটা ডায়লগ দিয়েছে উনি। উনি তো আসলে জানে ওনার মৃত্যু, তো কেউ তো যাবে না ইচ্ছা করে মৃত্যুতে ঝাঁপ দেওয়ার জন্য।
স্বৈরাচারী হাসিনা একটা ফ্যাসিবাদ সরকারের দেশ থেকে পলায়ন করছেন, এ দেশে ওনার কোনো ঠিকানা নাই, এই দেশ ওনার ঠিকানা না। যদি এই দেশ ওনার ঠিকানা থাকতো তাহলে এইভাবে ছাত্রদের উপরে নির্বিচারে গুলি চালাইতে পারতো না, ছাত্র জনতা মারতে পারতো না, হাজার হাজার মানুষ গুম করছে। ওনার শাসন আমলে দেশটা অনেক ঋণগ্রস্ত, আমাদের উপর একটা ঋণের, সাধারণ নাগরিক আমরা, আমাদের উপর একটা ঋণের বোঝা উনি চাপাই দিয়ে গেছেন। আর দেশ থেকে একটা নেত্রী, একটা দলের প্রধানমন্ত্রী যখন পালায় যায় তখন তো এই দেশে ওনার কোনো অধিকার থাকে কিনা এটা আমার আর জানা নাই। ওনার সর্বনিম্ন বিচার মৃত্যুদণ্ড, ফাঁসি। আরে এক হাজার বার মৃত্যুদণ্ড দিলেও আমার মনে হয় না যে উনি যে অত্যাচার, নিপীড়ন, নির্যাতন মানুষের উপরে করছে এটার কোনো মানে শেষ ঠিকানা আছে। আমি এটা ব্যক্তিগতভাবে মনে করি ওনার সর্বনিম্ন বিচার হওয়া দরকার ফাঁসি।
এটা তো বলার বাইরে, মানে যা আছে তা বলতে পারুম না, যা আছে তা মনের ভিতরে থাকুক, উনি আসলে পরেরটা পরে দেখা যাবে, কোনো সমস্যা নাই।
এইটা ভাইয়া কারে বললেন? আমরা হলো স্টুডেন্ট, আমরা তো পাইলে খাই আলামু, কি করুম, কি কাম করতেছে, কত স্টুডেন্ট কিভাবে মারছে এটা দেখছেন আপনি?
কিছু বললাম না ভাই, মাথা গরম হইতাছে।
বিচার হওয়া উচিত, যেহেতু ছাত্র হত্যা করছে। আমার মতামতে জনসমন্বয় না, এমন বিচার করা উচিত যাতে পরবর্তীতে আর এরকম কিছু না হয়।
অবশ্যই বিচার চাই, বিচার করতে তো হবেই, কারণ ও একটা খুনি, ও অনেক মানুষকে খুন করছে।
ওনার এভাবে করে তো একটা খুনি দেশ থেকে পালায় যেতে পারে না। উনি এতগুলো খুন করে যখন উনি ওনার ক্ষমতা ছেড়ে দিচ্ছে, অবশ্যই সে একটা সাধারণ জনগণ, সাধারণ নাগরিক হিসেবে আমাদের কাছে গণ্য হবে। এখন আমরা যদি উনি যদি এভাবে করে পালায় যায় তাহলে তো হইলো না, এতগুলো খুন করে উনি কিভাবে পালায় যাবে? উনি ছাড়া দেওয়াটা উচিত
সাধারণ অপরাধী কিন্তু এভাবে পালিয়ে যেতে পারে না, ওকে কিন্তু হচ্ছে সেনাবাহিনী পালাতে সুযোগ করে দিচ্ছে, এটা কিন্তু আমরা সবাই জানি। ওকে সেনাবাহিনী পালাতে সুযোগ করে দিচ্ছে, একটা অপরাধীকে কিভাবে সাহায্য করতে পারে?